হুগলি গ্রামীণ জেলা পুলিশের আরক্ষাধ্যক্ষ শ্রী কাবনাশী সেনের চিন্তাধারাকে বাস্তবে রূপ দিতে আরামবাগ মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক শ্রী সুপ্রভাত চক্রবর্তীর নির্দেশ মতো পুড়শুড়া সোয়ালুক ভোরাই সংঘের মেলায় এক সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয় সাইবার সচেতন মেলায় পুড়শুড়া থানার ওসি শুভজিৎ দে সাব ইন্সপেক্টর বিজয় পাল ও রাহুল ঘোষ মঞ্চ থেকে তুলে ধরেন বিভিন্ন বিষয় এদিন হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে এ পি এর ক্ষেত্রে কি করবেন আর কি করবেন না সঞ্চার পোর্টাল কী ডেবিট এবং ক্রেডিট কার্ড জালিয়াতির ক্ষেত্রে কি করবেন যার কার্ড বিস্তার রোধের ক্ষেত্রে কি করবেন আর কি করবেন না অনলাইন ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে কি করবেন আর কি করবেন না সোশ্যাল মিডিয়াতে কী করবেন আর কি করবেন না বিভিন্ন বিষয় সম্পর্কে মানুষকে সচেতন করেন এবং কেউ জালিয়াতির শিকার হলে কী করণীয় সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মেলায় উপস্থিত বিভিন্ন বয়সের মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন এছাড়াও ছিল স্কুল কলেজের পড়ুয়ারা নিউজ অগ্নি সাক্ষাৎকারে আরামবাগ এইচডিপি ও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন দেখাবো বিস্তারিত বিউরো রিপোর্ট নিউজ অগ্নি কাজী নয় সাংবাদিকতা ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ পরবর্তী আপডেট পেতে সাইবার মেলা বিষয়টা কি কি বলবেন আজকাল সাইবার ক্রাইমের শিকার হচ্ছে সাধারণ গ্রামের বাসিন্দারা এবং সেই জন্যে সময় প্রযোগী এবং যে পরিকাঠামোগত সাইবারের যে বিস্তার ঘটেছে হুগলি গ্রামীণ পুলিশের প্রত্যেকটা থানাতে সাইবার হেল্প ডেস্ক শুরু হয়েছে এবং তার দরুন তার সুফল আমরা লাভ করছি বিভিন্ন জায়গাতে রিকভারি ফোনের রিকভারি যে অনলাইন যে চিট হচ্ছে যে যেসব টাকা সেগুলো ফেরত আসছে সেগুলো আপনারা সাম্প্রতিককালে দেখেওছে এবং সেটাকেই যাতে কেউ যাতে এই সাইবার ক্রাইমের শিকার না হয় তার জন্যেই আমাদের বি জেলার ভালো ভালো যারা সাইবার এক্সপার্ট আছেন তারা আজকেই এইখানে আপনাদের সবার মাঝখানে খুব ভালোভাবে করেছেন এবং আমাদেরকে যে পরিকাঠামোগত যে সাহায্য ওনারা করেছেন তার জন্য আমি কে ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেখলেন ছাত্রছাত্রীদের খুব ভালো উৎসাহ ছিল এবং তারা পুরো ব্যাপারটাই শুনছিলো এবং যেভাবে রেসপন্ড করছিল তাতে আমরা সত্যিই খুব আনন্দিত উৎফুল্ল আর এখান থেকে যারা আসেনি বা যারা এসেছে অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন এই সাইবার সচেতন অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে সাইবার আজকাল শহর এবং শহরকেন্দ্রিক কোনো ক্রাইম নয় এটা সাধারণ মানুষকে টার্গেট করে বিভিন্ন গ্রামগঞ্জে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ তাদেরকে টার্গেট করছে কেন কি তাদের মধ্যে এই সচেতনতার অভাবটাকেই ওরা কাজে লাগাচ্ছে তো আপনারা যদি সচেতন হয়ে যান তাহলে সাইবার ক্রাইম হবে না এটা যেটা দেখানো হলো এটা দেখবেন যেটা হলো ফেসবুকের থেকে আপনাকে কীভাবে ট্র্যাক করছে মানে অ্যাকচুয়ালি আমরা এখনকার দিনে আমরা যাই করি না কেন যেখানে যাই না কেন শুধু যে আমরা যেগুলো করছি সেগুলোর আপডেট ফেসবুকে দিই তা নয় আমরা কি করবো সেগুলো অনেক সময় ফেসবুকে আপডেট করে আপলোড করে দিই যে আমি ঘুরতে যাবো আমরা এটা বাইক রাইডিংয়ে যাবো কি আমরা পুরী যাবো অমুক জায়গায় যাব কেউ যেতে চান কি না বলুন এইভাবে আমরা কি করি আমাদের ভবিষ্যতে আমরা কী কী করবো সেই প্ল্যানও ফেসবুকে যেমন দিই তেমন আমরা কী কী করছি সারাদিন সেগুলো আপলোড করতে থাকি এর ফলাফল কি কেউ যদি মানে খারাপ ইন্টেনশন নিয়ে আপনার ফেসবুকে ফ্রেন্ড হিসাবে থাকে মানে আপনি হয়তো অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে না প্রত্যেকেরই অ্যাকাউন্টে এমন বহু লোক আছে ফেসবুকে যাদেরকে আমরা চিনি না আনন ফ্রেন্ড যারা সেই লোকগুলোর মধ্যে কে ভালো কে খারাপ আমরা জানি না তারা কী করছে আমাদেরকে কন্টিনিউয়াস ওয়াচ করেছে ফেসবুকে যে আমি কী আপলোড করছি কী আছে না আছে কোথায় যাচ্ছি না যাচ্ছি কোন হোটেলে থাকছি পর্যন্ত এখানে দেখতে পাওয়া গেছে মেয়েটার এবং তারপরে আপনার সঙ্গে কী হতে পারে সেটা আপনি গেস করতে পারছেন খারাপ অনেক কিছুই হতে পারে তো যেটা বলা এটা থেকে যে আপনাদের এই যে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি সেখানে চেষ্টা করবেন যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াকে আপনার প্রাইভেট রাখার মানে প্রাইভেট মিনস হচ্ছে আমি খুব সামান্য জিনিস যেগুলো আমার সম্পর্কে তথ্য কম দেবে বা যেগুলো সবাই জানে শুধুমাত্র সেগুলোই আপলোড করব কোনো পার্সোনাল ইনফরমেশান আমি কি করবো কোথায় থাকবো কোথায় গেছিলাম কোথায় যাব এই ইনফরমেশানগুলো যতটা কম সম্ভব ফেসবুকে দেওয়া যায় তত আপনার জন্য মঙ্গল নাহলে যে কোনো দিন আপনি কিন্তু কোনো না কোনো প্রতারকের ফাঁদে পড়তে পারেন কারণ একটা ফেসবুকে এখন ভালো করে দেখলে একটা মানুষকে বোঝা যায় যে সে কী করে কোথায় যায় কীরকম তার বন্ধু বান্ধব কীরকম তার চয়েস এগুলো সবই বোঝা যায় এগুলো কিন্তু প্রতারকরা সবসময় নজর করে এবং যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো বড়ো বিপদের মধ্যে ফেলতে পারে আর আর একটা লাস্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি বাারটিনে ওকে স্যার দেখো আমি কিন্তু লোন এপ্লাই করিনি শুধু এলিজিবিলিটি চেক করেছিলাম ওরা নিজে থেকেই টাকা ট্রান্সফার করে দিল ঠিক আছে অল্প অ্যামাউন্ট ফেরত দিয়ে দিলেই হবে হ্যালো কে বলছেন আপনি আপনার ডিলেট টাকা ধর নিয়ে বিরোধ দিচ্ছেন না গ্যারান্টেড হিসাবে আপনার নাম আছে তাহলে আপনি 25000 টাকা দিন লোন অ্যাপ কোম্পানি থেকে বড় আমাকে ফোন করেছিল যা নয় তাই বলেছে মামা এখন আমাদেরই ভুল বুঝছে আমি টাকা ফেরত দিয়ে দিয়েছি অথচ অ্যাপে সেটা আপডেট করছে না উল্টে বারবার ফোন করে পঁচিশ হাজার টাকা চাইছে আমাই তো তোর এই ফটোটা পাঠালো তারপর মেসেজ এলো বন্ধুকে বলে দেবেন একদিনের মধ্যে টাকা না দিলে সব কন্ট্যাক্টের কাছে এই ফটো পাঠিয়ে দেবো হায় হায় কি করব এখন সব থেকে অবাক কাণ্ড ওরা আমাদের আত্মীয়দের ফোন নাম্বারগুলো জানছে কি করে ফটোগুলোই বা পাচ্ছে কি করে তোদের বৌদির ফটোকে মর্ট করে সবাইকে পাঠাচ্ছে খুব খারাপভাবে ব্ল্যাকমেল করছে অ্যাপটা ইনস্টল হওয়ার সময় ফোন বুক গ্যালারি সবেতেই অ্যাক্সেস পারমিশন নিয়ে নিয়েছে আর নাম্বারগুলো নিশ্চয়ই মামা কাকা জ্যাটা পিসি এইসবগুলি সেভ করা আছে দেখো ওদের উদ্দেশ্যই হলো যে কোনো উপায়ে তোমাদের থেকে টাকা নেওয়া সেই জন্যেই না চাইতেও টাকাটা বৌদির অ্যাকাউন্টে ক্রেডিট করে খেলাটা শুরু করলে তোমরা যতই টাকা ফেরত দাও অ্যাপে সেটা কখনো আপডেট হবে না ভালো চাও তো দেরি না করে পুজো ইউপিআই ওয়ালেট থেকে টাকা ফেরত দিয়েছি এই দেখুন এরকম আরো কয়েকটা কেস রিপোর্ট হইছোন না নথানা মনে হচ্ছে একটাই দলিল আছে আপনারা যদি সব কন্টাক্টকে সাবধান করে দিন কেউ যেন ওদের টাকা না দেয় আপনারা টাকা না দিয়ে আগে থানায় গেলে ভালো করতেন ইলেকট্রিক লাইন কাটানোর মেসেজগুলো বাদাতা দাও আর ফেসবুকের फेक প্রোফাইলগুলো ফলোয়সে খুলকি স্যার টাকাগুলো মনে হয় আর ফেরত পাবো না বলো এই অ্যাপগুলো দেখবেন খুব হাই ওয়েটিং থাকে ওগুলো সব বট অ্যাকাউন্ট দিয়ে তৈরি আসল ব্যাপার বুঝতে গেলে নেগেটিভ রিভিউ গুলো পড়তে হয় একটু গুগল করলে সঠিক খবর জানা যায় আর রিজার্ভ ব্যাংকের অনুমোদন আর সেটাও দেখা জরুরি তুমি এখনই নিয়া ছিল না ওরা তো আর একা তোমায় দোকানের জন্য এত कांड করছে না আরো কিছুদিন লোক ফুকিয়ে তারপর ব্যবসা গোছাবে তার আগেই নিশ্চয়ই পুলিশ তো ধরে ফেলবে স্যার নাই একটু শুনুন তো এই দেখুন এই দেখতে পাচ্ছেন এখানে লেখা এই একটা হেল্পলাইন নাম্বার আছে এটা আমাদের মানে কেন্দ্রীয় সরকারের এই নতুন পোর্টাল চালু করেছে আপনি আপনার সঙ্গে রকম সাইবার ফ্রড হলে আপনারা ফোন করবেন এই ওয়ান নাইন থ্রি জিরো নাম্বারটাতে আপনার মোবাইল থেকে যদি কোনো নাম্বার থেকে হয়ে থাকে কোনো হোয়াটসঅ্যাপ বা কিছু যেটা আছে যেটাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপে সেইটাকে দেখে ফোন করবেন এবং আপনার সঙ্গে যে ঘটনা হয়েছে দেখবেন আপনার ভাষাতে বাংলাতে এখন আপনাকে জিজ্ঞাসা করবে কী হয়েছে আপনি তাকে ব্যাখ্যা করবেন এবং তারপরে সে আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার যা যা আছে ডকুমেন্ট লেখলো হয়েছে টাকা কেদেছে ইয়ার এন্ডিং এ শুধু কাজ আর কাজ ঠান্ডা হয়ে গেল খাবার সময় পেলাম না ইয়ার এন্ডিং এ শুধু কাজ আর কাজ ঠান্ডা হয়ে গেল খাবার সময় পেলাম না ইয়ার এন্ডিং এর সময় এই সময় কি হইছে আপনি প্রতিটা পাহাড়ে কিচ্ছু লোক কি বোকা বানানো যাচ্ছে আরে দাদা ফোন পথে ধরুন কাজে ডুবে গেছে নাকি ব্যাংক থেকে ম্যানেজার বলছি দেখুন আপনার কেওয়াইসিটা এক্সপায়ার করে গেছে আপনার অ্যাকাউন্টটা আমরা ফ্রিজ করে দিয়েছি হ্যাঁ সে কি না না আমার খুব অসুবিধা হয়ে যাবে অ্যাকাউন্টটা ফ্রিজ করবেন না দয়া করে সেই জন্যই আপনাকে ফোন করেছি দেখুন আপনি যদি অ্যাকাউন্ট চালু রাখতে চান সেটা আমরা এখান থেকে করে দিতে পারি তার জন্য আপনাকে আপনার অ্যাকাউন্ট এবং কলসন সংক্রান্ত কিছু তথ্য আমাদের দিতে হবে আরে দাদা কি হলো আপনি চিনতে কিছে এসব কি মেসেজ আসছে তোমার অ্যাকাউন্ট থেকে সব টাকা বেরিয়ে যাচ্ছে হ্যাঁ দেখি আচ্ছা ওই যে কলটা ব্যাংক থেকে এলো ওটা অরিজিনাল ছিল তো বলুন দাদা থানায় যাই ভেঙে পড়লে চলবে না রাস্তা বার করতে হবে এক পড়লো কি কাজে হাসি ভালোই বড় লোক হয়ে গেল থ্যাংক ইউ কাকু একটা করুন স্যার এতগুলো টাকা এতো করব আচ্ছা যে কেউ ফোন করে বললো ব্যাংক থেকে বলছে আর আপনি বিশ্বাস করে নিলেন এইভাবে অচেনা লোককে কেউ ব্যাংকের তথ্য দেয় আসলে হঠাৎ করে ফোনটা পেয়ে খাবড়ে গেলাম এখনটা ফ্রিজ হয়ে গেলে খুব সমস্যা হতো তাই হ্যাঁ লোকটা ডিটেলটা বার করেছি আপনি অর্ডার করলে অ্যারেস্ট করতে পারি অবশ্যই ধরে ফেলেছেন অনেক ধন্যবাদ স্যার অনেক অনেক ধন্যবাদ আমি এইরকম ভুল আর কখনো করব না অচেনা লোকের ফোনকে কখনো বিশ্বাস করবেন না আর একটা কথা সবসময় মনে রাখবেন ব্যাংক কখনো ফোন করে আপনার অ্যাকাউন্ট ডিটেল চাইবে না ওদের কাছে সব ডিটেল আগে থেকেই থাকে যেটা বলছিলাম আপনাদেরকে ওইরকম একটা ফ্রড দেখানো হলো আর এটা মোটামুটি বুঝেছেন আশা করছি আর দেখাচ্ছি না আপনাদেরকে আর দুটো জিনিস বলে রাখি সেটা হচ্ছে আপনাদের সঙ্গে এ তো দেখলেন মোটামুটি আইডিয়া হলো যে ফ্রড কী কী রকমের হয় এরপর হচ্ছে ফ্রড হলে কি করবেন ফার্স্ট অফ অল বলেছি যদি কারোর সঙ্গে মনে হয় যে এরকম কোনো ঘটনা ঘটেছে এগুলোর মধ্যে কিছু বা এছাড়াও কিছু যেটা মনে হচ্ছে আপনার ফ্রড হয়েছে আমাদের হুগলি রোনালের যে কোনো থানা আছে প্রত্যেক থানাতেই সাইবার হেল্প ডেস্ক বলে আমরা একটা কাউন্টার করা আপনার বাইরে থেকে আসুন আমরা দেখতে পারেন যেখানে ডেডিকেটেড আমাদের অফিসার বা কনস্টেবল সেবা আছে যারা শুধুমাত্র সাইবার ডিল করে যাতে আপনার কোনো কোনো ক্ষতি হয়েছে যাদের সঙ্গে সঙ্গে আমরা মানে কিছু প্রসিদ্ধ করতে পারি তার জন্য আলাদা করে ডেডিকেটেড আমাদের সাইবার হেল্প ডেস্ক করা আছে তো আপনাদেরকে বলবো এরকম ঘটনা ঘটলেটলি আমাদের থানায় আসুন আমাদেরকে জানা এছাড়া আপনারা যারা মোটামুটি কম্পিউটার বা মোবাইল সম্পর্কে এক্সপার্ট তাদেরকে বলবো হেল্পলাইন আমাদের একটু দেখতে পাচ্ছেন কিনা এখানে লেখা আছে জিরো এর একটা হেল্পলাইন নাম্বার আছে এটা আমাদের মানে কেন্দ্রীয় সরকারের এই নতুনই পোর্টাল চালু করেছে আপনি আপনার সঙ্গে কোনো রকম সাইবার ফ্রড হলে আপনারা ফোন করবেন এই ওয়ান নাইন থ্রি জিরো নাম্বারটাতে আপনার মোবাইল থেকে যদি কোনো নাম্বার থেকে হয়ে থাকে কোনো হোয়াটসঅ্যাপ বা কিছু যেটা আছে যেটাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপে সেইটাকে থেকে ফোন করবেন এবং আপনার সঙ্গে যে ঘটনা হয়েছে দেখবেন আপনার ভাষাতেই বাংলাতেই একজন আপনাকে জিজ্ঞাসা করবে কি হয়েছে আপনি তাকে ব্যাখ্যা করবেন এবং তারপরে সে আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার যা যা আছে ডকুমেন্ট যেগুলো হয়েছে টাকা কেটেছে বা কিছু সেগুলো পাঠাতে বলবে আপনারা পাঠাবেন তারপরে সেখান থেকে প্রসিডিউর করা হবে এবং ওরা আপনাকে বলবে আপনি থানায় যোগাযোগ করবেন এটা আপনি থানায় যাওয়ার আগেও করতে পারেন আরও একটা পদ্ধতি আছে সেটা হচ্ছে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল বলে একটা পোর্টাল আছে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল এনসিআরপি এটা আমাদের ভারত সরকারের তৈরি দেখো তো বার করতে পারবে আজ তো হাফ ওই পোর্টালে যারা মোটামুটি কম্পিউটার ভালো জানো বা জানেন ওই পোর্টালে গিয়ে আপনারা আপনাদের যে কমপ্লেন আছে সেই কমপ্লেনটা রেজিস্টার করতে পারেন এখানে আপনাদের পুলিশের কমপ্লেন নাম্বার কখনো লাগে বা নাও লাগতে পারে এটা আপনি করে নিয়ে আপনি থানায় যান এটা করলে কী হবে ইমিডিয়েটলি আপনার সঙ্গে যে ফ্রড হয়েছে সেটাকে আটকানো টাকাটাকে আটকানোর জন্য যা যা প্রসিডিওর সেগুলো ইমিডিয়েটলি চালু হবে এরপরে আপনি আমাদের কাছে গেলে আমরা আমাদের মতো করে টাকা উদ্ধার করা বা আসামিকে ধরার যে ব্যবস্থা সেগুলো আমরা করতে পারবো এই যে এইটা হচ্ছে পোর্টালটা একটু দেখে নেবেন এই ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল আপনার সঙ্গে কোনো এই ধরনের ক্রাইম হয়ে থাকলে আপনি নিজে নিজেই একটা ইনিশিয়ালি একটা ব্যাক করতে পারবেন ওই হেল্পলাইন নাম্বার বললাম ওয়ান নাইন থ্রি জিরো অথবা এই পোর্টালে এ এছাড়াও আরও একটা ছোটো জিনিস বলে দিই সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ফোন ফোন হারিয়ে যায় আপনার ফোন হারিয়ে যাওয়ার পরে আমরা নিজেরাও সেই ফোন আপলোড করতে পারি এখানে থানায় গিয়ে ডায়রি করবেন অবশ্যই ফোন হারিয়ে গেলে এখন দেখবেন আমাদের ফোন রিকভারির সংখ্যাটা অনেক বেড়েছে আপনাদের এখানে হেল্প আপনারা নিজেরা করতে পারেন কীভাবে করতে পারেন আপনার ফোন হারিয়ে গেলে আপনি যেমন থানায় গিয়ে জিডি করছেন এছাড়াও আপনি ওই এটা করুন সিই আমাদের একটা পোর্টাল আছে সিইআইআর পোর্টাল খুলে একবার দেখিয়ে দিচ্ছি এখান থেকে আপনি আপনার হারানো ফোনের ডেটাগুলো এন্ট্রি করে আপনি এন্ট্রি করতে পারেন যে আমাদের ফোন হারিয়েছে তার এই এই ডিটেলস আছে ওটা আমাদের কাছে চলে আসবে আমরা তারপরে যেভাবে করলে আপনাদের ফোনটা পাওয়া যায় সেটা করতে পারবো এ দেখুন এখানে পোর্টালটা দেখুন ডিপার্টমেন্ট অফ আর ভারত সরকারের টেলিকমিউনিকেশান ডিপার্টমেন্ট থেকে এটা বানানো হয়েছে সিইআইআর সার্ভিস এখানে দেখুন লেখাই আছে লাস্ট ইয়ার মোবাইল আরও অনেকগুলো আছে এখানে সঞ্চার সারথী আর চকচু অনেক কিছু আছে এইগুলোতে যারা একটু মোবাইল বা একটু ইন্টারনেট সম্পর্কে অভিজ্ঞ আপনারা একটু দেখবেন এইগুলো এখান থেকে আপনি আপনার সঙ্গে কোনো ঘটনা ঘটলে অনেক দ্রুত এখানে রিপোর্ট করতে পারবেন আশা করছি যেটুকু সেশন আমাদের ছিল আপনাদেরকে অল্প খুব সামান্য কিছু অ্যাকচুয়ালি এই বিষয়টা বিরাট বড় অনেক রকম মানে টাইপ অফ এখানে ক্রাইম আছে বা স্ক্যাম আছে যেগুলো এত অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানো সম্ভব নয় আমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে একটাই কথা বলব আপনারা সতর্ক থাকবেন সবসময় আমাদের আগে বাইরে মুভমেন্ট বেশি হতো আমরা রাস্তাঘাটে বেশি চলতাম যার জন্য চুরি চিন্তায় ডাকাতি এসব বেশি হতো এখন আমরা বাইরে বেরোচ্ছি কম ফোন ব্যবহার করছি সেই জন্য চুরি চিন্তায় ডাকাতি সবটাই আমার ফোনকে ভিত্তি করে হচ্ছে কিন্তু সেই জন্য আপনাদেরকে বলবো যারা স্মার্টফোন ব্যবহার করছেন ইন্টারনেট অ্যাক্সেস আছে যাদের কাছে প্রত্যেকে একটু সতর্ক থাকবেন কারণ যে কোনো সময় আপনার সঙ্গে এইগুলো বা এছাড়া অন্য কিছু ঘটে যেতে পারে এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে দুহাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কেটজন সিবিএসসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং বিএসসি ও জিএনএম নার্সিং স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা স্কাইলার্ট ইনস্টিটিউট অফ নার্সিং জিকিরা হাওড়া গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সিবিএসসি বেস্ট ইন্টারগ্রেডেড ই লার্নিং সিবিএসসি ইংলিশ মিডিয়াম স্কুল ছাত্রছাত্রীদের ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর খানাকুল হুগলি ইলেকট্রিক অফিসের পাশে